কি মাছ এটা?
কাতলা মাছ একটা আর রুই মাছ।
ব্রেকফাস্ট একটু পেট ভরে করে নিলে তাহলে বারোটা একটা পর্যন্ত আমিও নিশ্চয় চারটে থেকে পড়া। এই যে আমি আরও দুজনেই রেডি হয়ে গেছি, আজকে আমি ওকে দিতে যাবো।
सीएम की बेटी को देखेगी ना, जल के राख हो जाएगी। मुझे देते।
Good morning to all, welcome back to our channel. আজকে সকাল সকাল কিন্তু বেশ অন্ধকার করে এলো, বৃষ্টি হবে কিন্তু ছিটে ফোটা রাস্তায় পড়ে রয়েছে, দেখা যাক। আর ওর পাপা এই যে রেডি হয়ে বেরোচ্ছে বাজারে। গুড্ডু সকাল সকাল নিজের কাজ করা শুরু করে দিয়েছে, ও বিছানা গুছিয়ে নিচ্ছে। আমি এদিকে রান্না করছিলাম, আর বৃষ্টিটা একটু কমতে ও বেরিয়ে গেল বাজারে। সকাল সকাল ভাতটা হয়ে গেছে, আর মশলাও বাটবো, একটু বেশি করেই বাটবো কারণ ও মাছ নিয়ে আসবে। আর মেঘ করে আছে কিন্তু বৃষ্টি ওই একটুখানি হয়েই বন্ধ হয়ে গেল। এদিকে একটু ছানা করছি। এই যে বাজার থেকে চলে এসছে। কি মাছ এটা?
কাতলা মাছ একটা আর রুই মাছ।
টাটকা মাছ নিয়ে এবার কিছুটা করে দেবো, বেশি তো সময় নেই। তো এদিকে মাছটা ধুয়ে নিচ্ছি, আমার হাতে তো বেশি সময় নেই, আটটা বেজে গেছে, তাই জন্য পেঁপে আর আলু আমি এদিকে ঝটপট কেটে নিচ্ছি। মাছের পাতলা ঝোল করব। মাছ ভাজা চলছে, এদিকে টাইমও রানিং। একটু বৃষ্টি হতে না হতেই আবার রোদ হয়ে গেল। তোর পাপা ডিউটি বেরিয়ে গেছে, গুড্ডু এই যে এখানে পড়া করছে। যে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, আর ব্রেকফাস্টের জন্য একটু পরোটা করলাম। গুড্ডুর প্লেট রেডি করে দিয়েছি। ওর ব্রেকফাস্টটা একটু পেট ভরে করে নিলে তাহলে বারোটা একটা পর্যন্ত আমিও নিশ্চিন্ত থাকবো। যে পটল আলুর তরকারি, একটু ছানা দিয়ে দিলাম, যে কলা দিয়ে দিলাম। দেখি কতটা খায় আর কতটা ছাড়ে, তারপর আমি খাবো। হয়ে গেল এই যে খাওয়া লক্ষণ, একখানা পরোটা খেয়েছে, হয়ে গেল খাওয়া। বড় হচ্ছে, খাওয়া একটু বাড়াচ্ছেও না কিছু না। তো ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে এই মেসটা ক্লিন করব, মানে পুরো ড্রেসিং টেবিলের সামনেটা যাচ্ছে তাই হয়ে রয়েছে, সেটা পরিষ্কার টরিষ্কার করবো আজকে। আর সেই বারান্দার জানলার পর্দাগুলো খুললাম, এগুলো এগুলো আজকে কাচবো। তো একসঙ্গে তো সব পর্দা পসিবল হবে না, তাই কিছু কিছু করে কাচাকুচিগুলো করে নেবো।
সকাল সকাল একদিকে রান্নাটা হয়ে যায় তাই নিশ্চিন্ত। ঘরের কাজগুলো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলোতে তো একটু বেশ সময় যায়, তাহলে ধীরে সুস্থে করা যায়, রান্নার জন্য তাড়াহুড়ো থাকে না। এই যে গোছানো হয়ে গেছে প্রায়। এবার এর দিকটা করে নিয়ে কাচাকুচিগুলো সেরে নেব। স্নান কাচা ধোয়া সেরে একেবারে ছাদে এলাম। হালকা হালকা রোদ আছে, তবে বৃষ্টিটা ভীষণ কষ্ট দিচ্ছে। কখনো হচ্ছে, কখনো হচ্ছে না, কখনো এত মেঘ করে আসছে যে বিশাল বৃষ্টি হবে, কিন্তু একটুও হচ্ছে না, ইনস্টলমেন্টে বৃষ্টি হচ্ছে। তার জন্য মোটামুটি সবারই গরমে হাঁসফাঁস অবস্থা। এরপর নিচে গিয়ে পুজো সেরে নিয়ে লাঞ্চ করে নেব। তো এখন দুপুর দুটো বাজছে, খেতে বসলাম। তো সকালে আজকে ওর পাপা গরম ভাত আলু সেদ্ধ দিয়ে খেয়ে গেছে, তো সেই আলু সেদ্ধ কিছুটা ছিল, তো লেবু, আলু সেদ্ধ, পটল আলুর তরকারি আর মাছের ঝোল, এই আজকে আমাদের লাঞ্চে আছে। দইও আছে। গুড্ডুকে তাই বললাম সামনের ভাতটাতে লেবু চিপে নিয়ে সেটা মাখিয়ে খেতে, তো এটা বেশ ভালো লাগে পাতলা ঝোল দিয়ে।
তো দুপুরবেলায় হালকা একটুখানি রেস্ট নিয়ে নিলাম। আর গুড্ডুর আজকে সাড়ে চারটে থেকে পড়া, তাই যে আমি আরও দুজনেই রেডি হয়ে গেছি। আজকে আমি ওকে দিতে যাবো, ওর বাবার তো আসতে লেট হয়, তো সেই জন্য এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি।
গাড়িতে যাই বলে বোঝা যায় না, কিন্তু অনেকটাই রাস্তা ঠাকুমার বাড়ি থেকে আরও কিছুটা। তবে আজকে মেঘলা মেঘলা ওয়েদার বলে একটু হাঁটা যাচ্ছে, হালকা হাওয়া আছে। তা আমি আর সামনে গেলাম না, ওই যে সামনের গ্রিন বাড়িটাই ও পড়ে, এখানে দাঁড়ালাম, ও চলে যাবে। এখন পৌনে পাঁচটা বাজছে আর জল আসতে এখনও বেশ কিছুটা সময়, তাই ভাবলাম যে মার সাথে একটু দেখা করে যাই। একটু এলাম, মা পরে শুনবে যে এসছি আমি দিতে অথচ আসিনি, তখন একটু কষ্ট পাবে। তবে আমার সাথে গুড্ডু আসেনি দেখে আরও বেশি আপসেট হয়ে যাবেন, দাদু ভাই আসেনি। একটু বসলাম, এবার বেরিয়ে যাচ্ছি, মা এলো সঙ্গে সঙ্গে।
তো ঘরে ঢুকলাম এই জাস্ট, আর জলও চলে এসছে। ঝটপট করে আমি ওই জন্য আরও আসছিলাম যাতে জলটা ধরতে পারি। যাই হোক চলে এসেছি, জলটা ধরি এবার।
জল টল ধরে নিলাম, ছটা দশ বাজছে, এখনও জল আছে। আর এখন একটু ভাত বসিয়ে দেবো, চাল ভিজিয়ে রেখেছি। রাতে একটু গরম ভাত ঘি দিয়ে খাওয়ার ইচ্ছা হচ্ছে, সেই জন্য। ওদের তো মাছের তরকারি আছেই। এখনও সন্ধে হতে বেশ কিছুটা সময় আছে। হাতে ফ্রুট বোল নিয়ে এই ছাদে এলাম, এখানটাতেই একটু বসবো, হাওয়া দিচ্ছে। ঘরের থেকে অন্তত এখানে অনেক আরাম। তো দুদিন ফল টল খাওয়া হয়নি, এখন একটু নিয়ে এলাম ওই জন্য।
তো এখন প্রায় সাতটা বাজছে, আবারও বেরিয়ে যাচ্ছি গুড্ডুকে টিউশন থেকে আনতে। ওর পাপা চলে এসেছে ডিউটি থেকে, তো এখন বেরিয়ে যাব।
এটাকে খেতে দিয়ে দিলাম, বেরিয়ে যাচ্ছি।
এই যে টিউশন থেকে এসে গুড্ডু আর গুড্ডুর পাপার খাওয়াও হয়ে গেছে, ও টিভি এখন দেখছে, আর আমরা একটু বেরিয়ে যাব। আর আমি এখানে আলু ভাজা ডিম করে রাখলাম। সামান্য একটা ভুলের জন্য আমার একটা কাজ সেরে আসার কথা, বাইরে গিয়ে অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু কাজটা করে আসতে পারলাম না বলে আবার আমাকে যেতে হচ্ছে একটা প্রিন্ট আউটের জন্য। আজ আবার সোমবার, ব্যানাচিটিতে প্রায়ই সব দোকানই জেরক্সের দোকান বা এমনি সাইবার ক্যাফ এগুলো বন্ধ, তাই ঘুরে ঘুরে আবার এই ট্রাঙ্ক রোডে এলাম, এই দোকানটায় করে এখন বাড়ি যাচ্ছি। প্রায় সাড়ে নটা বাজতে যায়। এই যে বাড়ি ফিরে আমি খাবার এবার খেয়ে নেবো রাতে। আমার ডিম পোচ, আলু ভাজা, ঘি দিয়ে সব থেকে ফেভারিট। ভিডিওটা এখানে এন্ড করব। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবে।